হ্যাঁ দর্শক, এই মুহূর্তে আমরা সাথীর কাছে, সে গ্রামের একজন সহজ সরল মেয়ে। দুঃখের বিষয় হচ্ছে তার বাবা মা এই মুহূর্তে কেউ পৃথিবীতে বেঁচে নেই। আত্মীয় স্বজন আছে, কিন্তু আত্মীয় স্বজন তার সাথেও অনেক কিছু অন্যায় করেছে, যার কারণে সে এই একটা সুন্দরী যুবতী মেয়ে একা একাই একা ঘরে থাকছেন। বিয়ের জন্য একটা পাত্র সে খুঁজছেন। দর্শক, এই মুহূর্তে যারা যারা ভিডিও ফুটেজটি দেখছেন, আমি বলবো এই এতিম মেয়েটার সহায়তা করে আপনার আপনারা ভিডিও ফুটেজটি শেয়ার করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিও ভিডিও ফুটেজটি দেখেন এবং তার মুখ থেকে জানার চেষ্টা করেন যে সাথী, তোমার বাবা মা মারা গিয়েছে, বাবা কত বছর আগে মারা গিয়েছে এবং মা কত বছর আগে মারা গিয়েছে?
হুম, বাবা হচ্ছে মহামারীতে মারা গেছে আর মা মারা গেছে প্রায় ছয় মাস।
আচ্ছা, তুমি বাবা মার একটা মাত্র মেয়ে, এটাই কিন্তু জানতে পেরেছি। তুমি এখন কি করছো?
আমি এখনো লেখাপড়া করতেছি।
এখনো পড়াশোনা করছো?
হ্যাঁ, পাশাপাশি নিজের সংসারে নিজেই আছি।
তোমার বাবা কি চেয়েছিল যে তুমি পড়াশোনা করে?
হ্যাঁ, বাবার স্বপ্ন ছিল যে পড়াশোনা করব, হচ্ছে কোনো একটা চাকরি বাকরি করব।
বর্তমানে তুমি সংসার চালাও কিভাবে?
সংসার চালাইতে অনেক কষ্ট হয় যেহেতু।
আচ্ছা, তোমার বাড়িটা একটু দেখাও। হ্যাঁ, আর বলো যে তোমার তুমি সংসার চালাও কিভাবে বর্তমানে?
বর্তমানে হচ্ছে টুকটাক টিউশনও করি, গ্রাম অঞ্চল তো ওরকম ভাবে টাকা পয়সা মানে ইনকাম করা তো খুবই কষ্ট। শহর বাড়ি হলে আহ, ছোটখাটো চাকরি নেওয়া সম্ভব হতো, কিন্তু গ্রামে ওটা সম্ভব না। তাই এই যে টিউশনি করি আর নিজে একাই চলি, তো ওরকম ভাবে তেমন খরচ নাই।
আচ্ছা, তোমার বাড়িটা একটু দেখাও,
উম, বাড়ি এই তো সামনেই, বেশি দূরে না।
চলো একটু সবার কে একটু দেখাও বাড়ি কোথায়।
এইটাই।
আচ্ছা, তো দর্শক আপনারা দেখেন সাথী এই বাড়িতে থাকেন, তাই তো? একাই থাকো তাই না?
হ্যাঁ, একা থাকি।
চাচাতো বোন টোন আছে না যাদেরকে নিয়ে রাতে, যেহেতু তুমি একটা যুবতী মেয়ে আবার।
চাচাতো বোনরা হচ্ছে মাঝে মাঝে থাকে, আবার অনেক সময় আসেও না। একা থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, থাকতে পারি।
আচ্ছা, তো তুমি এখন কেমন পাত্র চাচ্ছ? এই যে এই যে গাছ দেখছি বা সবুজ গাছপালা, এগুলো কি তোমাদের?
হ্যাঁ, এগুলো সবই আমাদের।
তুমি করেছো নাকি তোমার বাবা করে রেখে গিয়েছিল?
বাবাও করেছে, পাশাপাশি আমি ওই যে ছোট গাছগুলো লাগাইছি, এখন বড় হয়ে গেছে, মানে আমার সাথে গাছও বেড়ে উঠছে।
তাই না? অনেক সুন্দর সুন্দর কাঁঠাল ধরেছে। তো দর্শক আমরা দেখেন কত দুর্ভাগ্য বা ভাগ্য খারাপ হলে যা হয়, বাবা মারা গিয়েছেন, বাবার দেওয়া বা বাবার লাগানো গাছে কাঁঠাল ধরেছেন, তিনি সেখানেই দাঁড়িয়ে আছেন। বাবা মা হারা একজন এতিম মেয়ে সাথী। সাথী, তোমাকে যারা মানে এই ভিডিওটি দেখার পর পছন্দ করে যদি বিয়ের প্রস্তাব দেয়, তাহলে কি তুমি বিয়ে করবে তাকে?
বিয়ে এখনো ওরকম ভাবে ভাবি নাই যে এই মুহূর্তে বিয়ে করব। বিয়ে করব আরো পরে। তারপরে হচ্ছে আ নিজেকে নিয়েও অনেক সময় ভাবনা চিন্তা থাকে যে সামনে আরো কি করব না করব। আর বিয়ে হলে তো ওরকম ভাবে কিছু করতে পারবো না।
তাই না? কিন্তু তুমি যে একা থাকো বাড়িতে, তোমাকে কেউ বিরক্ত করে না?
বিরক্ত এটা তো কম বেশি করবেই, কিন্তু নিজেকে ঠিক থাকতে হবে।
আচ্ছা, কয়দিন আগে শুনলাম যে পাশের বাসার আব্দুল, ও হচ্ছে যে মানে যে ঘরে ঢুকেছিল, তারপরে হচ্ছে একটা গ্রাম্য সালিশ হয়েছে, বা তোমাকে ডিস্টার্ব করে, ও সে খুবই ডিস্টার্ব করে, খুবই বিরক্ত করে। তো এইগুলো বিরক্ত তো দেখা যাবে, যেহেতু তুমি যুবতী একটা মেয়ে, একা ঘরে থাকো, বেড়েই যাবে। তো তোমার কি মনে হয় যে তুমি পড়াশোনা,
শোনেন, আপনারা অনেক সময় অনেক নিউজ মানে যেটা শুনেন ওটা সবকিছু সত্যি হয় না। আব্দুল ওরকম ভাবে কিছু করেও নাই। আর আব্দুল হচ্ছে এমনিতে পছন্দ করতো, আহ, বলতো যে হচ্ছে আহ, প্রেম করবে বিয়ে করবে, কিন্তু আমি মানি নাই যে গ্রাম অঞ্চলে মানে কাছে কাছে জানাশোনা তো, আহ, ওরকম ভাবে ওকে আমার পছন্দ না, তাই আমি অ্যাভয়েড করে দিছিলাম।
আচ্ছা, তাহলে কি তুমি একাই থাকতে চাচ্ছ?
একা বর্তমানে আছি, কিন্তু বিয়ে করব হচ্ছে প্রথম কথা আহ, গ্রামের পাশে বিয়ে করব না, অনেক দূরে বিয়ে করব। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার মনের মতো পাইলে বিয়ে করব।
আব্দুল কি তোমার মনের মতো হয় নাই?
না।
তাহলে তুমি দর্শকদের উদ্দেশ্যে বলো, নিজ মুখে বলো, তুমি এখন বিয়ে করবা বা বিয়ের জন্য পাত্র খুঁজছো?
হ্যাঁ, বিয়ে করব, পাত্র খুঁজছি, ওইটাই তো বললাম যে হচ্ছে নিজেও প্রতিষ্ঠিত হইতেছি বা হওয়ার চেষ্টা করছি। আর পাত্র যদি ওরকম ভাবে দেখা যায় যে সে নিজের মতো করে চলতে পারে বা একটা বউ চালানোর সামর্থ্য আছে, ওরকম ভাবে একটা পাত্রকে পাইলে বিয়ে করব।
আচ্ছা, তোমার কথা শুনে আমি যতটুকু বুঝতে পারলাম তুমি পড়াশুনো চালিয়ে যাবে এরকম কিছু।
হ্যাঁ, ওইটাই।
আচ্ছা, পাত্র যদি পড়াশুনো করায় সেক্ষেত্রে তুমি পড়াশোনা করতে চাও এরকম কিছু? তো দর্শক আপনারা জানলেন, সে মূলত চাচ্ছে যে বিয়ের পরও সে পড়াশোনাটা কন্টিনিউ করতে, কারণ সে পড়াশোনার প্রতি আগ্রহী বেশি, তার বাবাও চেয়েছিলেন, তিনি নিজে প্রাইভেট পড়ান, বাচ্চাদের পড়াশোনা করেন, এভাবেই কিন্তু কিন্তু তিনি একাই আছেন, আহ অসহায় খুবই বলতে গেলে মেয়েটা, এবং দরিদ্র পরিবার, খুব যে ধনী পরিবার তা নয়, গ্রামের খুবই সহজ সরল একটা মেয়ে। তো বলবো যে এই অসহায় মেয়ের দিকে তাকিয়ে যারা যারা ভিডিও ফুটেজটি দেখছেন আপনারা শেয়ার করে দিবেন, এই জন্য যে মেয়েটা যেন, মেয়েটার যেন কোনো একটা সাহায্য হয় এই ভিডিওটি দেখার পর। যারা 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 বিয়ে করতে চান সাথীকে, শুধুমাত্র তারাই আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। এবং সাথী, তুমি কি কন্ট্যাক্ট করবে যদি কেউ তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার চায় বা?
ইমো নাম্বার চাই।
হ্যাঁ, করব, করব না কেন?
আচ্ছা, এটা একটু বলে দাও যে তুমি বিয়ের জন্য কেমন পাত্র চাচ্ছ? শিক্ষিত অবশ্যই হতে হবে, কারণ তুমি অলরেডি,
হ্যাঁ, মোটামুটি শিক্ষিত হইতে হবে। আর হ্যাঁ, সাংসারিক বিষয় বুঝতে হবে, হচ্ছে শিক্ষিত হইতে হবে।
আমি যতটুকু জানতে পারলাম যে তুমি সেকেন্ড ইয়ার
আ বা হচ্ছে
প্রবাসী হলে হবে,
প্রবাসী হলে আছে না অনেক।
যদি সে তোমাকে পড়াশোনা করাতে চায় বিয়ের পর।
হ্যাঁ, যদি আমাকে সুযোগ করে দেয় তাহলে চলবে।
আচ্ছা, তো দর্শক আপনারা সাথীর মুখ থেকেই শুনলেন, সে প্রবাসী বিজনেসম্যান বা চাকরিজীবী তার সমস্যা নাই, সে মূলত চাচ্ছে যে বিয়ের পর সে পড়াশোনাটা কন্টিনিউ করবে, এরকম কিছু। আর তার বাবার ইচ্ছা ছিল মূলত, আর তারও আগ্রহ পড়াশোনার প্রতি বেশি, সে একজন মেধাবী স্টুডেন্ট, ভাগ্য দুর্ভাগ্য তার বাবা মাকে সে হারিয়েছেন। তো আপনারা ভিডিও ফুটেজটি শেয়ার করে দিবেন এবং আরো দশজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।